দেশপ্রেমিক একজন সাংবাদিক মাহমুদ রহমান যিনি প্রবাস জীবনে অনেক দিন ব্যয় করেছেন প্রবাস থেকে এসে যখন তিনি জামিনেতে গিয়েছেন আদালতে তখন তার জামিন নামঞ্জুর করে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে এই নিয়ে বা এই বিষয়টি নিয়ে সারা দেশে ব্যাপক সমালোচনা হচ্ছে বা আলোচনা হচ্ছে টকশোতে যেমন হচ্ছে টক্সের বাইরেও তেমনি হচ্ছে তো বিপ্লব পরবর্তী সময়ে এইরম একজন দেশপ্রেমিক সাংবাদিক যে জেলে গেলেন এবং জেল থেকে কেন দ্রুত ছাড়া পেলেন না এই বিষয়ে এখন সবার মুখে মুখে আর এই বিষয়টি নিয়েই আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার হঠাৎ করে ফেসবুক লাইভে এসে যে গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদের সামনে দিয়েছেন সেই তথ্যটি এখন আপনাদের সামনে তুলে ধরা হলো যে এরকম একটা ছাত্র আসা সরকার এই সরকারের সময় কেন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অন্যতম অগ্রনায়ক মাহমুদুর রহমান ভাই কেন এখানে কারাগারে আছেন তা আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করি শাস্তি দিয়েছিল মানে নেসেনসিয়ার দিয়েছিল পুনরায় বর্তমানে শাস্তি দিয়েছিল obviously সমস্যা একটা আমি এই মামলাের merito উপস্থাপন করতে পারি এতে বিচার করতে তার হয়ে গিয়েছিল এবং আর শাস্তিটাও অলরেডি হয়ে গিয়েছিল তো উনি যখন এখানে আপনার বাংলাদেশ আসে যা স্থগিত করে আপিল করার জন্য আবেদন করেছিলেন এই আবেদন কিন্তু আইন মন্ত্রণালয় অথবা আমার কাছে আসে না এটা স্বরাষ্ট্র মন্ত্রালয়ের কাছে স্বরাষ্ট্র মন্ত্রালয় যখন আমাদের অভিমত চেয়েছে আমরা জেলে আছেন এই মামলায় আরেকজন বরেন্দ্র সাংবাদিক শফিক রহমান উনারও সাজা হয়েছিল উনি ঠিক একই ভাবে মাহমুদুর রহমান সাহেবের যে স্ত্রী আছে উনি যেমন আবেদন করেছিলেন যে মামুনুরান ভাই এটা করেন নাই আপনার সবাই জানেন উনার অত্যন্ত স্ট্রং আত্মসম্মান বোধ উনার খুব দৃঢ় চেতা মানুষ খুবই দৃঢ় চেতা মানুষ প্রচন্ড দেশপ্রেমিক মানুষ হয়তো উনার এই সমস্ত ব্যক্তিত্বের কারণে উনি মনে করেছেন উনি কোনো সাজা স্থগিতের আদালত কাউকে এক বছরের বেশি শাস্তি দেয় ফৌজদারি মামলা যদি এক বছরের বেশি শাস্তি দেয় তাহলে সেই আদালত সাব্যস্ত ব্যক্তিকে জানে দিতে পারবে না যাচ পারবে না কোন স্কোপ নাই কিন্তু তার বড় আদালত অর্থাৎ মহানগর দায়রা জজের আদালত সেখানে যদি পরে আবেদন করা হয় তাহলে সেই আদালত জানিয়ে দিতে পারবে মাহমুদুর রহমান খায়ের যাতে আবেদন করতে পারে সেই জন্য রায় যেদিন হয়েছে ঠিক সেদিনই অত্যন্ত দ্রুততার সাথে ওনাকে সকল কাগজপত্র রায় আদেশের কপি সহ পৌঁছে দেওয়া হয়েছে আজকে আমি যখন আপনাদের সরকারের দায়িত্ব মাহমুদুর রহমান ভাইয়ের স্ত্রী সাংবাদিক শফিক রহমান ওনারা যখনই আবেদন করেছেন সাজা স্থগিত করার সেই আবেদনে আমাদের মতামতের ভিত্তিতে ওনাদের সাজা স্থগিত করা হয়েছে মাহমুদুর রহমান ভাই আবেদন করলে অবশ্যই অবশ্যই আইন মন্ত্রণালয় থেকে ওনার সাজা স্থগিতের জন্য আমরা সুপারিশ করতাম আমরা সেই সুযোগ পাই নাই এখানে আমাদের কিছু করার ছিল না ভাই উনি যত তাড়াতাড়ি আমরা বলতে আমি নিজের কথা বলছি যত তাড়াতাড়ি মুক্ত আমাদের এই দেশ করার যুদ্ধে উনার জায়গা থেকে নেতৃত্ব দেবেন তত এটা দেশের জন্য মঙ্গলজনক আমি আশা করবো খুব দ্রুত উনার জামিনের আবেদন করা হবে যাতে ওনার জামিনের পথ প্রশস্ত হয় সবাইকে ধন্যবাদ ভালো থাকবে প্রিয় দর্শক দেখতে পেলেন যে সুন্দর এবং সাবলীলভাবে ডক্টর আসিফ নজরুল স্যার তার ব্যাখ্যা উপস্থাপন করলেন আইনের অনেক মার মারপ্যাচ আছে আইনের অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে উনি চাইলে সব কিছু করতে পারেন না উনি একজন দেশপ্রেমিক সাংবাদিক মজদুম সাংবাদিক উনি যখন এই দেশে ছিলেন ওনার উপর অনেক নির্যাতন হয়েছে টর্চার্ড হয়েছে যে কারণে এই দেশের প্রত্যেকটি মানুষই ব্যতীত সেই দিক দিয়ে ডক্টর আসিফ নজরুল স্যার বললেন যে আমরাও ব্যথিত কিন্তু আইনের যে জটিলতা আইনের যে ঝামেলা এগুলো কারণে হয়তো তাৎক্ষণিক তারা ব্যবস্থা নিতে পারেননি তবে তারা প্রতিনিয়ত তাকে সারানোর জন্য বা তার পক্ষে কাজ করার জন্য কাজ চালিয়ে যাচ্ছেন প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে ইচ্ছা করলেই কোনো কাজ সঙ্গে সঙ্গে করা যায় না বা উনি হয়তো আজ ক্ষমতা আছেন কাল হয়তো ক্ষমতা না থাকতে পারেন হঠাৎ করে যদি আইনকে ভায়োলেট করেন তাহলে পরবর্তীতে তারও অনেক ঝামেলা হতে পারে আর এই বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে আইন উপদেষ্টার হয়তো একটি সুপারিশ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ডক্টর মাহমুদুর রহমানের সাংবাদিক মাহমুদুর রহমানের ক্ষেত্রে বাট সব মিলিয়েই তারা চেষ্টা করে যাচ্ছে যে যেন দ্রুত তিনি মুক্তি পান বা এই বিষয় থেকে খালাস পান প্রিয় দর্শক এখানে শেষ করছি দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ